আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে মানুষের মুক্তি কোথায় এই চ্যানেলে আরেকটি নতুন ইসলাম সম্পর্কে, নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এবং আল্লাহ সম্পর্কে মানুষের চলার পাথেয় হিসাবে কিছু কথা বলবেন। এই সম্পর্কে এখন একটি তথ্য, মূল্যবান তথ্যভিত্তিক আলোচনা হবে। আপনারা সকলেই মনোযোগের সহিত এটা শুনবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে দিবেন, যাতে নিজেরা বুঝতে পারেন, জানতে পারেন এবং সমস্ত মানুষ জানতে পারে। এই নিয়তি এটা করা এবং এটার দ্বারা মানুষ উপকৃত হইতে পারে, এজন্য এটা করা। তো এখনই শুরু হচ্ছে আলোচনা, আপনারা সবাই দেখবেন এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ।
সুধী সমাজ মহল, দয়া করে আমার এই কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, কমেন্ট করবেন এবং বিচার বিশ্লেষণ করবেন। সত্য কোথায়? সত্যকে জাগ্রত করার জন্যই আমার এই লেখাগুলি প্রচার এবং প্রসার। বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজির আওলাদ পাক পাঞ্জাতনের বয়াত গ্রহণ না করিলে, নবীজির আওলাদ পাক পাঞ্জাতনের বয়াত গ্রহণ না করিলে মুক্তি নাই ইহ আর পরকালে, জানিবে তোমরা সকলে। মুক্তি নাই ইহ আর পরকালে, জানিবে তোমরা সকলে। সততা ধর্মের মূল, একথা জেনে লও সত্য সকলে। সততা ধর্মের মূল, একথা জেনে লও সত্য বলে। আরববাসী মহানবীকে আলামিন উপাধি দিলেন। আরববাসী মহানবীকে আলামিন উপাধি দিলে, সততা মানবতা না থাকিলে তোমার ধর্মকর্ম বিফলে। সততা মানবতা না থাকিলে তোমার ধর্মকর্ম সব বিফলে। কি উদ্দেশ্য মানব জাতিকে কেন সৃষ্টি করিলেন আল্লাহ? একমাত্র মানুষই আল্লাহর প্রতিনিধি, যা কোরআনে রয়।
কি উদ্দেশ্যে মানব জাতিকে কেন সৃষ্টি করিলেন আল্লাহ? একমাত্র মানুষই আল্লাহর প্রতিনিধি থাকে, যা কোরআনে রয়। মানুষ হয়ে আমরা বুঝলাম না এখন নিজের পরিচয়। মানুষ হয়ে আমরা বুঝলাম না এখন নিজের পরিচয়। নিজেকে নিজে চিনিলে আল্লাহকে তোমার চিনা হয়। আল্লাহ যে সর্বশক্তিমান, এ বিশ্বাস আছে কি তোমার দিলে? আল্লাহ যে সর্বশক্তিমান, এ বিশ্বাস আছে কি তোমার দিলে?
এটা সুন্দর, কিন্তু এই যে আপনি যেটা অজান সেটা করেন।
জ্ঞান বিবেক দিয়েছেন আল্লাহ আমাকে সত্য খুঁজিবারে। জ্ঞান বিবেক দিয়েছেন আল্লাহ আমাকে সত্য খুঁজিবারে। দুনিয়া লোভ লালসায় পড়ে আমি থাকি আমি বিভোরে। দুনিয়ার লোভ লিপ্সায় পড়ে থাকি আমি বিভোরে। সত্যের মাঝে আল্লাহ, মিথ্যার ভিতরে শয়তান থাকে রে। সত্যের মাঝে আল্লাহ, মিথ্যার ভিতরে শয়তান থাকে রে। ফকির গোলাম মোহাম্মদ বলে, মিথ্যুকগণ থাকে শয়তানের দলে। ফকির গোলাম মোহাম্মদ বলে, মিথ্যুকগণ থাকে শয়তানের দলে।
Thank you, ধন্যবাদ।